রাজ্যের সমস্ত টোটোর জন্য 1000 টাকা রেজিস্ট্রেশন ফি এবং মাসে 100 টাকা করে রাজ্য সরকারকে দেওয়ার যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তা নিয়ে সরব হয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তার অভিযোগ, রেজিস্ট্রেশনের নামে টাকা তুলতে চায় রাজ্য সরকার।
8 লক্ষ কোটি টাকা ঋণ করা রাজ্য সরকার টোটোগুলিকে রেজিস্ট্রেশনের নামে টাকা তুলতে চায়। ফিজ নির্ধারিত করা হয়েছে রেজিস্ট্রেশনের জন্য 1000 টাকা। 5 লক্ষ গুণিতক 1000 অ্যামাউন্টটা নিশ্চয়ই ছোটোখাটো অ্যামাউন্ট নয়, এবং প্রত্যেক মাসে 100 টাকা করে, মানে বছরে 1200 টাকা। সামনে নির্বাচন, নভেম্বর ডিসেম্বর মাসে আবার কিছু দান খয়রাতি করতে হবে, 100-200 টাকা ভাতা বাড়াতে হবে, খরচ আছে। তাই এই ধরনের একটা প্রক্রিয়া তারা চালু করেছেন। এবং মোটর ভেহিকেল অ্যাক্টে ই রিক্সা ছাড়া রেজিস্ট্রেশন হয় না, তাই কায়দা করে ই রিক্সা অবলিক টোটো লিখে দিয়েছেন।